Hello guys, welcome to my Amar Vlog. আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আজকে এসেছি যে বাঁশ কাটপার, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
বাতাস আছে, এনে বয়ে থাকতে পারো। তাই না? কে? নবে ভালো লাগে না? ওই যে আসার সব না। ছেড়ে দিচ্ছি সব। ছেড়ে গেছে গা? কি করতেছ তোমরা দুজনে নে? আরে, কি করতেছ গো? কি করতেছ? কি করতেছ? কি? ও। অন পাতা মইরা, পাতা মইরা পাতলা দেউন যা, তার মধ্যে পাতা মরলে আনে পট করে পাকবো নে। ডান্ডার মধ্যে রোদ পাবো। তাড়াতাড়ি এমনি কাটান লাগতো, হাসা না? পানি নাই তো, বাহার দিয়েছে, তাই না? ও, আর কি। নুন যাই কটা বাঁশ কেটে নি। এই! নাঙ্গা আসবে। হাঁস গেছে কোন দে? খেতে দেন, খেতে দেন, আসে একবারে গুদু গুদু করে খাই। গেছে গা, ওই সাইডে গেছে। ও গেছে গা, উন্দাই আহে, উন্দাই আহে। কি হইছে?
কি সারছে এটা বান্ধিলি থাকবো।
পারে মামা একদম পারে।
এটা তাহলে কি লেখা তাটা একবারে হইলো বান্ধা
আমি জানি।
বান্ধিবার জানলি সে এইটুকু দেখুন দিন বান্ধন যাবো নিহি।
করে গেল।
আমি এখন দিকে ছিল কি
উঠো না করবো বানে বাবু ও বাবু
কোনে কাটস বান্ধ নাই
ভালো লাগছে না নে বইয়া? ভালো লাগছে? মজা লাগছে? ও বাবা মজা লাগছে গো, কিরম মজা লাগছে? আরে এনে বাতাস হইতেছে তো, এনে মজা লাগবই তাই না? মজা
বাড়িতে ওই বাড়িতে
ও না কোনে যা রে বাপ রে বাপ, এত মহব্বত
बाप का मोहब्बत है ना,
और हमका मोहब्बत नहीं
কে তোমার আবার কি মহব্বত করলো না?
কি কথা তো লাগে না।
লাগে না। বাবান ও বাবান শুন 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 শুন।
উঠলো তারপরে সে ছাড়লো। আদা জানি গারন গারন যা হ্যান্ড করে কাটলো। বাবু সরো নামো নামে বললো গো।
হটা হটা আরে
ই কাটবো, হাত সাত কাটবো,
এনে দাও বা।
একটু নামাই নইন, তারপরে আর একটা কাটলি হইলো। আর একটা না দুইটা। আহা ওই দিন দাও
ভিডিও ভিডিও করা ভালো।
কাটা যেটার মধ্যে বেশি জাড়া সেটা কাটন লাগবো। এই পুকুর পাড়ে আমরা আহি না বেশি, কিন্তু জায়গাটা সুন্দর তাই না? ওটা বাই করতে এরকম দেখে আট কাটা না জানি। মেলা দিন পরে এলাম না হিন্দে।
না খেলে আঙ্গো বাঁশ, এই যে বাঁশগুলো ছোট ছোট যে বাঁশ তাহলে এই যে নে ওই জড়ি ওই সুপারটা এই যে বাদ নে নেয়ার বা থাক থ আমি নিমনি হাতি হাতে থ আমি নিমনি দুই ভাই বোনে নাকছে হন। এই যে একজনে বানাইছে আমার দেখো না, এই যে আমি কোনটা যা বানাইছে গো, থাক থা দাও থা দাও
মানে খাবা মানে খাইতে কি সম্ভব সম্ভব বলে মাথা এটা আমি দেখছি কোলে মানে খাবা।
তুমি কাটাই দেন ব্যাগে দিলে কি বাবু আইতাছে আবার আইতাছে, কিন্তু বিলাহি আইতাছে সুন্দর। হ্যাঁ ওই যে এই তাই না, ওই দুটা তো বড় হয়েছে, এই দুটা ছোট ছোট, ওই জন্য কষ্ট লাগে না। এনে একটা গাল দেখি বাবু, আর মাথায় পানি ঢাল দিছ, এই জন্য দাও বাগুন গাছ আসল রোদ পাবোই। এই গুঞ্জু খিলা থেকে নাকসামে অনাই তুমি আবার কি কাম করবা নিলে? হ্যাঁ পাও কাট পগল পাও কাট এনে পট করে বুড়াও। এই যেটি ভালো, এই যে এই বাগুন গাছ, এই যে
সেরকম
অগবার অন্যবার পচা লাগে না,
আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আপনারা পাশে থাকবেন। তো আমার ভিডিওটা আমাদের কমেন্ট করে জানাবেন কেমন হলো না হলো।
গাছগুলো উড়াই দিলি দরকার লাগলে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।